হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমার মুরগিগুলো কি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, পেঁপে পাতা খাচ্ছে। পেঁপে পাতা মূলত আমি এটা ওষুধ হিসেবে দিয়েছি। আপনার এটা মূলত মুরগির কৃমি থেকে মুক্তি পাওয়ার জন্য এটা দেওয়া হয়েছে, কৃমি হলে যাতে মুক্তি পায় সেই জন্য। এটা একটি প্রাকৃতিক ওষুধ। আমি প্রাকৃতিক ওষুধ, আরও অনেক প্রাকৃতিক ওষুধ দেওয়া যায় মুরগিকে। আপনার বাহির থেকে মেডিসিন ওষুধ কিনতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, তাই এইসব মুরগি পালা সম্ভব হয় না। তাই কম মুরগি পালতে গেলে এই প্রাকৃতিক ওষুধ দিতেই হবে, এটাই বাধ্যতামূলক। তাহলে আপনি কিছুটা লাভবান হতে পারবেন। আর এটা মূলত হচ্ছে পেঁপে পাতা। পেঁপে পাতা দিলে কি সুন্দর করে দেখেন খাচ্ছে বাচ্চাগুলা। দেখেন একে একে সবাই খাচ্ছে কি সুন্দর করে। আপনারাও আশা করি মুরগি পালন করলে, যে যে মুরগি পালন করবেন তারা এই ঘরোয়া খাদ্যের পাশাপাশি প্রাকৃতিক খাদ্য দিবেন, মানে বাহির থেকে যে খাদ্যটা কিনে আনা হয় এই খাদ্যের পাশাপাশি এগুলো দিবেন, তারা ভালো থাকবে। তবে যারা বড় পোলট্রি ফার্ম করেন তারা তো ভ্যাকসিন দিবেনই, এটা হিসাব আলাদা। তার পাশে যারা অল্প মুরগি পালন করেন তাদের জন্য এসব প্রাকৃতিক ওষুধ। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। উপকারে আসলে সবাই একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন এবং শেয়ার দেবেন।